এখন আমি দাঁড়িয়ে আছি প্রাচীন পুণ্ড্রনগর। এবং ইন্টারন্যাশনালি স্বীকৃতিপ্রাপ্ত একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অন্যতম প্রসিদ্ধ একটি স্থান হচ্ছে হিস্টোরিক্যাল মহাস্থানগড়। মহাস্থানগড় নিয়ে ইতিপূর্বে অসংখ্য ইউটিউবার কিংবা সাংবাদিক এবং ফেসবুকে যারা পোস্ট করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা অসংখ্য ভিডিও দিয়েছে। আমি ভিডিও দেব এই জন্য একটি বিশেষ স্পেশালিটি রয়েছে। সেই স্পেশালিটিটা হচ্ছে হিস্টোরিক্যাল মহাস্থানগড় আমার একেবারে বাড়ির কাছে, শিবগঞ্জ থানাধীন এই মহাস্থানগড়, আর শিবগঞ্জেই হচ্ছে আমার বাড়ি। বাড়ির কাছের সৌন্দর্যকে কখনো হৃদয় থেকে উপলব্ধি করিনি। যাকে আমি সংক্ষিপ্ত একটু দেখে বলি মহাস্থানের, 1960 সালে এটি একটি সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে। তাছাড়া এটা এই মহাস্থানে মৌর্য এবং গুপ্ত শাসনকাল রয়েছে, পাল ও সেন শাসনকাল রয়েছে। এই মৌর্য এবং গুপ্ত, পাল এবং সেন শাসনকালের দুটো বিশেষ ক্রাইটেরিয়া ছিল এখানে। এই মহাস্থানের পুণ্ড্রনগরটি ইকোনমিক্যালি একটি বিশদ এরিয়া ছিল, মানে ইকোনমিক জোন বা ইকোনমিক রিজিয়ন বলে এটাকে আখ্যায়িত করা হয়। আরেকটি কথা, এখানে শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সমস্ত কিছুর সংমিশ্রণ একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। সবচেয়ে বড় বিষয়টি, আমি মহাস্থানের ইতিহাস ঐতিহ্য আপনারা জানেন, মহাস্থান একটা ইন্টারন্যাশনাল একটা প্লেস, এটা আপনারা জানেন, সবকিছুই আপনারা জানেন। জাস্ট আমি এই ইনফরমেশনটুকু দিলাম। বর্তমানের কথা একটু বলি। বর্তমানে মহাস্থানগড়ের কিছু সংস্কার কাজ চলছে। সংস্কার কাজের অন্যতম একটি কাজ অলরেডি করে ফেলেছে, সেটা গেস্ট হাউস তৈরি করেছে। এখানে দূর দূরান্ত থেকে যারা আসেন তারা কিন্তু খুব সহজে এখানে এসে সারাদিন ভ্রমণ করার পর আপনারা কি করতে পারবেন, এখানে রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে। প্রাচীন পুণ্ড্রনগর এই মহাস্থানগড় খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল বলে অনেকে ধারণা করে। আমি শেষ করব শুধু এটা দিয়েই, খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে হয়েছিল, এটি প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল বলে অনেকেই ধারণা করে। সেই জায়গা থেকে আমি আপনাদের বললাম, ক্যামেরাম্যান, আপনি একটু উপরের দিকে দেখান আমাকে, এই যে বিস্তৃত আসমানটি দেখান, কত সুন্দর লাগছে। দেখেন অনেক মানুষজন কিন্তু এখানে এসেছে। যাই হোক বন্ধুরা, আমি একটু বাড়ি এসেছিলাম, এসে হঠাৎ করে আমার মনে হলো যে আমার বাড়ির কাছে, আমার বুকের ভেতরে, আমার কলিজার ভেতরে এত বড় একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে, একটি দর্শনীয় স্থান রয়েছে, হিস্টোরিক্যাল প্লেস রয়েছে, আমি এটা কেন দেখব না? আমি নিজেও এটাকে খুব ভালোভাবে এই প্রথম, আমার বয়স এখন 35 রানিং, এই প্রথম আমি এটাকে নিজের মতো করে মন থেকে হৃদয় দিয়ে উপলব্ধি করার চেষ্টা করলাম। সত্যিই তো আমার বাড়ির কাছে এত সুন্দর জায়গা, অথচ আমি জানি না। যাক, আমি জানি না, অনেকে অনেকভাবে হয়তো এটা রিপ্রেজেন্ট করছে, আমি শুধু সংক্ষিপ্তভাবে আপনাদের রিপ্রেজেন্ট করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, মহাস্থানে ঘুরতে আসুন, শিবগঞ্জে ঘুরতে আসুন। আল্লাহ হাফেজ।